টেকনাফ উপজেলা প্রশাসন ও উপজেলা সিনিয়র মৎস্য দফতরের আয়োজনে ভরব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ এই প্রতিপাদ্য সামনে রেখে বুধবার একত্রিশ জুলাই সকাল এগারোটায় উপজেলা পরিষদের হলরুমে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা সভা ও শ্রেষ্ঠ চিংড়ি চাষিকে ক্রেস্ট বিতরণ করা হয়। জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার চব্বিশ উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা, র্যালি, পুকুরে মাছের পোনা অবমুক্ত সহ শ্রেষ্ঠ চিংড়ি চাষি শেখ শাহ আলম ও শ্রেষ্ঠ মাঠকর্মী মোহাম্মদ আলমকে সম্মাননা প্রদান করা হয়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আদনান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা পরিষদ চেয়ারম্যান জাফর আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান শফিক মিয়া, টেকনাফ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান সরোয়ার আলম, মহিলা ভাইস চেয়ারম্যান মর্জিনা আক্তার মদিনা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন। আরও উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা সহকারী কমিশনার ভূমি সৈয়দ শাফকাত আলী, টেকনাফ মডেল থানার ওসি তদন্ত মামুন, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা চিন্ময় বড়ুয়া মানস, উপজেলা একাডেমিক সুপারভাইজার নুরুল আফসার, উপজেলা সমাজসেবা কর্মকর্তা খোরশেদ আলম, প্রবীণ আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা এম এ জহির, চিংড়ি চাষি ও রাজনীতিবিদ শেখ শাহ আলম, হোয়াইক্যং চিংড়ি উৎপাদন সমবায় সমিতির সভাপতি শফিকুর রহমান সহ মৎস্যজীবী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠান ও আলোচনা সভার শুরুতে একটি র্যালি বের হয়ে উপজেলা পরিষদের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদের পুকুরে বিভিন্ন প্রজাতির মাছের পোনা অবমুক্ত করা হয়। আলোচনা সভা শেষে চিংড়ি চাষে বিশেষ অবদান রাখায় টেকনাফ উপজেলা শ্রেষ্ঠ মৎস্য চাষী হিসেবে শেখ একুয়াকালচারের কর্ণধার শেখ শাহ আলমকে সম্মাননা স্মারক ও সনদ প্রদানের মাধ্যমে পুরস্কৃত করা হয়। এর আগে নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের ফুল দিয়ে বরণ করে নেন টেকনাফ উপজেলা সিনিয়র মৎস্য দফতর।
সম্পূরক খাদ্যের মাধ্যমে টেকনাফে কোরাল চাষ। তারপরে এখন সবচেয়ে উচ্চ ফলনশীল যে চিংড়ি চাষ ভেনামি, সে ভেনামি চাষও টেকনাফে শুরু হয়েছে। ইনশাল্লাহ আগামী তিন চার মাস পর এটার সুফল আমরা পাবো। টেকনাফ উপজেলা মৎস্য অধিদপ্তর শুদ্ধাচারে কক্সবাজার জেলার মধ্যে পুরস্কৃত হয়েছে। জাতীয় পর্যায়ে টেকনাফ উপজেলা থেকে মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার নেওয়ার মতো একটা একটা চিংড়ি খামার ইউনিক ইউনিক একুয়া।
বলেছিলেন যে আগে যেরকম মাছ পাওয়া যায় এখন পাওয়া যাচ্ছে না। আমরা আশা করি একসময় বাংলাদেশে ইলিশ মাছ বলা যায় প্রায় বিলুপ্তির পথে চলে গিয়েছিল। আশি হাজার টন মাত্র ইলিশ নেমে এসেছিল, সেই ইলিশ মাছ কিন্তু আমাদের সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টন কিন্তু ইলিশে গেছে শুধু এই ইয়াটার কারণে। তো একটা বিষয় হচ্ছে যে আমাদের জেলেদের একটু বিবর্তিত হতে হবে। কারণটা কি, আপনার পৃথিবীর সব উন্নত দেশে কিন্তু আছে না গভীর সমুদ্র, গভীর সমুদ্র দেশে আমাদের কূল থেকে প্রায় দুইশো তিনশো চারশো কিলোমিটার ভিতরে গিয়েও কিন্তু মাছ ধরে। আমাদের গভীর সমুদ্র হচ্ছে ভারত, মিয়ানমার, শ্রীলঙ্কা, এসব দেশে জেলেরাও কাছে প্রফেশনাল মাছ ধরে, কিন্তু আমাদের আসলে মূলত প্রযুক্তিগত অভাব, ভালো নৌকা না থাকা এবং ভালো জাল না থাকার কারণে কিন্তু আমরা তো সমুদ্র থেকে আট দশ কিলোর ভিতরে আর বেশি আর যেতে পারি না।
আপনার প্রত্যেক ইউনিয়নে গিয়ে আপনি কারা কারা ওখানে মারা গেছে, আর অনেক জেলে, অনেক ছেলে মেয়ে নতুন জেলে হয়েছে, অনেক জেলে বয়স্ক লোকজন জেলেরা মারা গেছে, এগুলো বাদ দিয়ে আগামী লিস্টিতে যেন নতুন জেলের লিস্টগুলো আসে এই অনুরোধটুকু আমি রাখছি। কারণ এই পরামর্শগুলো আপনি নিবেন। গতবার এর আগের বার জেলের চল নিয়েছে, যারা মৃত্যু হয়েছে তাদের চল দেয় নাই, সরকার দিছে, মাননীয় প্রধানমন্ত্রী দিচ্ছে, চলগুলো জায়গা মতো যায় নাই আর তারা বঞ্চিত হয়েছে। বলে কি আপনার আপনার অমুক মারা গেছে ছেলেদেরকে দেওয়া।
যে টার্গেট নিয়ে এগিয়ে যাচ্ছি আমরা সারা পৃথিবীতে।
News desk, Cox Morning.